নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সুজি। সুজির হালুয়া আমরা সবাই খাই, আর তোমরা ভাবছো সুজির হালুয়া করবে সেটা আবার শেয়ার করছে। সত্যি বন্ধুরা, একটু মনে হয় মাথাটা গেছে আমার, কিন্তু না, আজকে সুজির যে হালুয়াটা করব আমি, তাতে একটা বিশেষত্ব আছে, আম দিয়ে সুজির হালুয়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো বন্ধুরা, পাকা আম দিয়ে সুজির হালুয়া। দেখো, একটা আম নিয়ে নিয়েছি আর এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আর এইভাবে সুজি যদি তোমরা করো তাহলে দেখবে বাইরে যদি কোনো লোক আসে সে কিন্তু তোমাদের প্রশংসা করতে পঞ্চমুখ হবে, কেননা এতটাই টেস্টি হয়। আর এই আমটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ একদম পাকা নরম। এবারে আমি দেখো এটা কুড়ে নেব, আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি এটা। দেখো, এটা কিন্তু গ্রেট করার সময় কিন্তু পুরো একদম জল জল বেরিয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এটা কিন্তু তোমরা মিক্সার গ্রাইন্ডে করতে পারো, সরি মিক্সার গ্রাইন্ডে করতে পারো। আমি কিন্তু এতেই করেছি আজকে। প্রত্যেক দিন তো এক পদ্ধতি ভালো লাগে না কারোর, যেমন রোজ ডাল ভাত ভালো লাগে না, সেরকম এক পদ্ধতি রান্নাও কিন্তু ভালো লাগে না। ওই কারণে আমি আজকে অন্যরকমভাবে তোমাদের শেয়ার করছি। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা ভিজিট করছো, আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ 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 ক্লিক করে রেখো, যাতে আমার নতুন নতুন ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায় নোটিফিকেশান। আর পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, প্রণাম, স্নেহ, আর আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য এইভাবে প্রতিনিয়ত প্রত্যেক দিন। আর দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর দেখছো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমের মানে কোনো চোঁচ যাতে যে হয় বেশি নেই, অল্প ছিল এতে আটকে গেছে, সেটা আমার লাগবে না, ওই কারণে ছাঁকতেও লাগলো না আমার, নাহলে ছেঁকে নিতে হতো। তারপরে চলো আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দেখো ঘি অলরেডি দিয়ে রেখেছি। আর ঘিটা আমি বেশি দিইনি, অল্প পরিমাণ ঘি দিয়েছি, তোমরা চাইলে বেশি পরিমাণ ঘি দিতে পারো। আর এখানে তারপর দেখো সুজিটা যে আছে আমি সুজিটা দেখো দিয়ে দেবো। আর একদম অল্প মানে উপকরণ দিয়েই একটা টেস্টি খাবার তৈরি হয়ে যায়, যেটা মানে এতটাই মানে ভালো হয় তোমরা জানো না। আমের যে ফ্লেভারটা সেটা সুজির মধ্যে চলে যায়, ওই কারণে খেতে কিন্তু অপূর্ব হয়। আমি খেয়ে দেখেছি, হয়তো তোমরা বলছো নিজে করে নিজে খাচ্ছে, হ্যাঁ নিজে করে নিজেই তো খাবো, আমি তো তোমাদের সামনে পাচ্ছি না, তাই না বন্ধুরা, যে সামনে পাবো তোমাদের দেবো। যদি সেরকম কোনো দিন সুযোগ হয় আমি চেষ্টা করব তোমাদেরকে রান্না করে খাওয়াবার। আর দেখো এখানে আমার সুজি কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে সুজিটা। আমি কিন্তু সুজিটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, একদম সাদাটে ভাব করলে হবে না, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুধটা আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমার গরুর দুধ, তোমরা চাইলে এখানে আমুল দুধ বা কোনো কিছু লিকুইড মানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে গরুর দুধই নিয়েছি, আর গরু এই দুধটা দিয়ে হবে। আর বেশি করে দুধটা দিলে কী হয় বলো তো, খেতেও কিন্তু টেস্ট হয়, তোমরা সেটা জানো সকলে। যেহেতু তোমরা রান্না করো, তোমাদের থেকে দেখো আমি কিন্তু রান্না শিখছি। আমার কিন্তু আগে রান্নার কোনো কিন্তু ধারণা ছিল না, জানো তো। তোমাদের দেখে, তোমাদের থেকে শিখে একটু একটু করে শিখছি। তবে দেখো চিনিটা দিয়ে দিলাম, এতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবে বন্ধুরা, কেননা মিষ্টিটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যারা অল্প মিষ্টি খাও তারা অল্প মিষ্টি দিতে পারো। তারপর দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুন তো দিতেই হবে, নাহলে ভালো লাগবে না খেতে, তাহলে মিষ্টি মিষ্টি যেটা সেটা মনে হবে না, আলোনা মনে হবে। আর দেখো এটা কিন্তু এমনভাবে নাড়বে যাতে জল মানে ডেলা ডেলা না থাকে। আমি কিন্তু অনবরত নাড়তেই ছিলাম। তারপর দেখো আমার বাটিতে যে একটু এ ছিল তাতে আমি ধুয়ে একটু জল দিয়ে দেবো, মানে একটুখানি জল দেবো, কেন একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে ওই কারণে। একটু তো সিদ্ধ হতে হবে, তাই না? সুজিটা একটু দেখবে দানা দানা ভাব থাকবে, আবার একটু গলা গলা থাকবে, তবে খেতে ভালো লাগে। আর আমি সত্যি বলছি, আমার দিদার হাতে এই রকম সুজি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তখন আমি ছোটো ছিলাম, আমার মনে আছে এখন আমার দিদা একবার না দুবার করেছিল, আমার খুব ভালো লেগেছিলো। ওই কারণে আমার এটা মনে হলো যে করি, কাউকে তো করতে দেখছি না, ওই কারণে করলাম। আর দেখো এখানে আমি আমটা যে ছিল আমার গাতটা বের করা, আমের গাতটা দিয়ে দিলাম। এবারে এতে যে ডিশটা একটু জল ধুয়ে আমি দিয়ে দেবো, কেননা ডিশটা আমার একটু লেগেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো দিয়ে দিলাম, কেন এত মানে দামের আম, আবার তোমার দিতেও তো লাগবে একটু জল, ওই কারণে দিয়ে দিলাম। এবারে দেখো আমি এটা কিন্তু ভালোভাবে অনবরত নাড়তে থাকবো, না নাড়লে কিন্তু ফুটবে। তোমরা নিশ্চয়ই জানো তালও জাল দেওয়ার সময় এরকম ফটে যদি না নাড়ে, আর সুজিও সেম সেম টু সেম, দুটো জিনিসই তোমাকে অনবরত নাড়তে থাকতে হবে, আর নাহলে নিচে জড়িয়ে যাবে। আর দেখো আমি কিন্তু নেড়ে যাচ্ছি, একদম শুকনো শুকনো করে নেবো, তোম মানে একটু রস রস রাখবো। তোমরা কিন্তু চাইলে এটা একদম ঝুড়ো করতে পারো। এই দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এবারে আমি কিন্তু নাবিয়ে পরিবেশন করে নেবো। আর এটা রুটি, লুচি, পরোটা যে খুশি যা খুশি দিয়ে খেতে পারো, বা সুজিও অনেকে বসে খেতে পারো, বা বাচ্চাদের স্কুলের টিফিনে অনেকে সুজি দেয়, আমার যেমন ছেলে সুজি দেওয়ার নিয়ম, তাই কারণে আমি দিতে পারবো একটু অল্প মিষ্টি দিয়ে। এই পর্যন্ত আজকে আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব বন্ধুরা। আর এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে না, লোভনীয় হয়েছে। এই দেখো কালারটা কত দারুণ এসছে না কালারটা। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।